আশা কর্মী ও আশা ফেসিলেটরদের ১০ দফা দাবি নিয়ে আলোচনার আসরে বসল মজদুর মনিটরিং সেল। সিপাহীজলা জেলা ভিত্তিক এই আলোচনার আসরে আশা কর্মীদের মধ্যে বিতরণ করা হয় স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী। এই সভায় উপস্থিত ছিলেন মজদুর মনিটরিং সেলের রাজ্য সভাপতি বিপ্লব কর, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। আলোচনা করতে গিয়ে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক আশা কর্মী ও আশা ফেসিলেটরদের সঙ্গত ১০ দফা দাবির প্রতি সহমত পোষণ করেন। আলোচনা ইঙ্গিতপূর্ণ কি মন্তব্য করলেন প্রতিমা ভৌমিক, দেখুন।
আপনাদেরকে তাদেরকে নিয়ে চলতে হবে এবং তাদের সুবিধা অসুবিধা দেখা। যেটা মোবাইলের কথা আমি বললাম সবটাই, যারা অঙ্গনবাড়ির মায়েরা রয়েছেন তারাও অনেক সময় কমপ্লেন করেন আমাদের যে মোবাইলগুলি দেওয়া হয়েছে এগুলি ভালো না। তো আপনাদের মাধ্যমে আজকে থেকে আমি সরকারের কাছে দাবি রাখবো, হয় মোবাইল ভালো দাও নতুবা টাকা দাও, দুটার একটা। যদি মোবাইল ভালো না হয় আপনারা নেবেন না, এটা ধরবেন না হাতে, দরকার নাই, যে দেবো নাম কামাইয়া লাভ আছে। হ্যাঁ বলে এটা ব্যবহারও করতাম পারতাম না, আর এটা কাজেও লাগতো না। তো কাজে না লাগে পয়সা খরচ করে পয়সা কার আমরা তো পয়সা তো আমরারই। এই এসব মোবাইলের আমার দরকার নাই। আমারে হয় ভালো মোবাইল দাও, নতুবা একটা মোবাইল বাবদ আমারে 15,000 টাকা, যে কোনো একটা টাকা দুইটার একটা দাও, এবং টাকা হাতে হাতে না অনলাইন, নাহলে মিডলে সমস্যা আছে, আছে না? হ্যাঁ, প্রচুর বুথপেত থাকে, বুথপেতি থাকে, বুথপেতের দরকার নাই। অনলাইন মোদিজি অনলাইন ব্যবস্থা করে দিয়েছে, অনলাইনে দাও। আপনাদের অনারিয়াম ইনসেন্টিভ সবটাই অনলাইনে দেওয়ার ব্যবস্থা চলছে, আগামী দিন হবে।